তাড়াতাড়ি।
3, 2, 1, start.
Ready now,
দেখি
ওরা দিছে বাবারে, ওরা দিছে তুই গ্লাসটা।
টানো, এই তো। Welcome guys, welcome to Dey bari. So আজকের ভ্লগে আমরা দুটো মজার Game খেলতে চলেছি। সো প্রথম গেমটা হচ্ছে বেলুন দিয়ে, ঠিক আছে? বেলুনগুলো আমি একা একাই ফুরিয়েছি, যতগুলো লাগবে ভেবেছিলাম, দু চারটে ফেটে গেছে। যাই হোক, প্রথম গেমটা হচ্ছে খুব সহজ, রুলসটা বলে দিই। মাকে দিয়ে শুরু হবে। এই বেলুনটা নিতে হবে, এটার উপর বসে এটাকে ফাটাতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে হাত দিয়ে ফাটালে হবে না, এটা নিতে হবে চেয়ারে বসে, চেয়ারটা এখানে আছে, চেয়ারে বসে বসে ফাটাতে হবে, ঠিক আছে? সো প্রথম গেমটা খুব মানে মাকে দিয়ে শুরু হচ্ছে। সেকেন্ড গেমটা আরো মজাদার, ঠিক আছে? অনেকেই দেখেছি করতে, আমরা ওটা আজকে ট্রাই করে দেখবো। সো বুঝতে পেরেছো রুলসটা কি?
এটা বসে না, এটা বসে হারিয়েছে।
হ্যাঁ, যে আগে ফাটাতে হবে, সময় দেখবো, সময় চারটে করে দেবো, ঠিক আছে? যে কম সময় ফাটাবে সে উইনার, ঠিক আছে? সো চলো মাকে দিয়ে শুরু করা যাক। পার হেড চারটে করে আমরা ধরেছিলাম, কিন্তু মা তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছে, আর 12টাই ছিল পুরো টাইটা একদম, ঠিক আছে? আর বেশি ছিল না বেলুন, 13টাও ছিল, মানে তাও আগে দুটো ফেটে গেছে। স্টপ ওয়াচ চালু করতে পারিনি, মা এক্সাইটমেন্টে বসে গেছে। যাই হোক, এখন তিনটে করে পার হেড করছি, ঠিক আছে? তো চলো স্টপ ওয়াচ চালু করে গেমটা শুরু করা যাবে। রেডি? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, 3 2 1 স্টার্ট।
2,
রেডি? তাড়াতাড়ি, পয়সা যায় না।
একটা তিনটে
তিনটে তিনটে তিনটে করে।
আর তিনটে, তিনটে কত টাইম? টাইম বন্ধ করিসনি? এ আর একটা টাইম বন্ধ করিনি।
ওই তো 14,
মায়ের 12 সেকেন্ড, না 12 সেকেন্ড অনেক পরে দিয়ে বন্ধ করছি, মায়ের 12 সেকেন্ড, ঠিক আছে?
ওই 12 সেকেন্ড ধর,
এবার তোর পালা, যা এবার তুই। ব্যাং, মায়ের জন্য চারটে করে হলো না, চারটে করে হলে মজা হতো।
আমার ধরে না, আমার 2 মিনিট ধরে ধরে কি হয়েছে?
ওই তো 12।
নিয়ে আয়, নিয়ে আয়, এবার তুই নিয়ে আয়, এবার তোর পালা। আর এটা নিয়ে আয়।
ও তাড়াতাড়ি ফের মারছে পারবো, ও লাগবে 4 সেকেন্ড, 4 সেকেন্ড।
অনেক সময় ছিড্ডা বিড্ডাও যায়। দে আমাকে দে, স্টপওয়াচটা আমি চালু করি।
আমার যাই না, ওর যাইবে।
রেডি?
আমার তো বেলুন ফাটলে যে কি অস্বস্তি হয়।
নে, 3 2
দাঁড়াও
1।
পরে পরে
হ্যাঁ তোল।
দাঁড়াও,
কি করতে আছে? একেবারে তিনটের উপর বসলে হবে না, একটা একটা করে বসতে হবে।
দেখ কেন আমি তিনটে করে বসবো।
রেডি?
হ্যাঁ বস।
বসো, আগে বসো। মা তো অসুবিধা, মাকে অ্যাডভান্টেজ। হ্যাঁ বসে তো দাঁড়াতে হবে। 3 2 1 স্টার্ট।
কইনি,
6 সেকেন্ড,
আমি কইলাম না তো।
6।
লড়াই তো ওনার আমার, তুমি তো বেকার।
আবার
রেডি,
নে নে।
3, 2, 1, স্টার্ট.
হুম হুম
আরে
কি খেললি?
আরেকবার গেলি কত রাত ভাই,
4 সেকেন্ডে শেষ।
আরো আগে হয়ে তো আমি পড়ে গেছি না, ওইটা ঘুরে ওদিকে
3 সেকেন্ড।
উইনার এই গেমটা আমি উইনার। তিন তিনকে বেলুন দুটো দিয়ে আসি, তারপর সেকেন্ড গেমটা খেলবো। সেকেন্ড গেমটা আরো মজাদার। কাজ যে সিট গাড়ি খেলতে হবে ধর না, আমার ঘরে আসতে হবে না এখন, তুই ঘরে থাক। ও ছিটকে, ও এমনি সময় দরজা খুলতে, এখন তাড়াহুড়ায় তো দরজা খুলতে পারছে না, কান্নাকাটি করছে।
ও দরজা আটকে দাও।
আর আমাদের ঘরে আসবে, আমি বলছি না এখন হচ্ছে বলুন ঘরে যাবো। এখন আমরা সেকেন্ড গেমটা খেলবো, ওকে আনলে আর খেলতে দেবে না। তো সেকেন্ড গেমটা আরো মজাদার হতে চলেছে, চলো। সেকেন্ড গেমের জন্য সব সাজিয়ে রেডি করেছি। এইখানে হচ্ছে এই টয়লেট পেপারটা রয়েছে, ঠিক আছে। এটা টেনে এখানে নিতে হবে। এইটা এখানে নিতে পারলে 10 টাকা, এখানে নিতে পারলে 50 টাকা। আর এই মেয়েটা চুলের নিচ মানে এইখানটা আনতে পারলেই সে হচ্ছে গিয়ে 100 টাকা পাবে, ঠিক আছে।
আমি 100 টাকা নেবো।
আরও টাকা আছে, এমন হওয়ার কারণে যে ভিডিওর জন্য করছি। এখানে হচ্ছে গিয়ে আরও টাকা আছে, এটা আমার টাকা রেখেছি, যে এই পাবে 100 টাকা নিলে আবার 100 টাকা দিয়ে দেবো যে এখানে আমার টাকা আছে, ঠিক আছে। রেডি? আর মায়ের জন্য জল একটু কমিয়ে দেবো, যেহেতু মায়ের অ্যাডভান্টেজ কম, একটু মা এক হাতে।
না তোমার ওইটাই ওই মাথায় দিয়ে
না না তুমি হাফ গ্লাসে করবে না।
হ্যাঁ মা হাফ গ্লাসে করবে।
রেডি? রানির প্রথমে দাঁড়া, টাইমটাও তো দেখতে, ও টাইম দেখার কিছু নেই, এটা হচ্ছে গিয়ে তাও টাইমটা দেখবি কতক্ষণে করিস। নে কর, 3 2 1 স্টার্ট।
না টাইম দেখতে হবে না। 10 টাকা দিয়ে 10।
নে আস্তে আস্তে কর, তুই কোনো তাড়াহুড়ো নেই,
এ বাবা প্রথমেই তো আমারটা ছিঁড়ে গেছে।
আস্তে আস্তে নিয়ে আয়।
ও ছিঁড়ে যাবে এক্ষুনি।
ও তো জোরে টানলে হয়। নে রেডি, 3 2 1 স্টার্ট।
লড়ে না।
ও ইয়ান দিয়ে লড়েও না সরেও না, যাইবে ছিঁড়বে।
দে
আমার দাদি
না না,
দা, ঠিক আছে, তোমার চান্স আর হবে না, তুই সরো।
আমার কপালটাই খারাপ।
এই না এই না এই না এই না এই না তুই
দুবার না দুবার দিছি,
না সে আমার দরকার নেই, কিন্তু আমি এটা না না একটু দেখি হয় কিনা।
এবার আমার চান্স, এবার আমার চান্স, সর।
আমি আমার টাকা লাগবে না, কিন্তু এইটাই এইরকম হবে কেন? দাদা আমার টাকা লাগবে না, কিন্তু তুমি দেখি তুমি আমাকে ঠকাচ্ছ। এই তো তুমি গ্লাসটা বসিয়েছো ইসে, তুমি গ্লাস বসিয়েছো এইখানে, কোনায় বসাই দিলে তো এইরকম সিঁড়ি
কেন? না না না, টান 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 টান, আস্তে টান।
আস্তে আস্তে
তোমার ধৈর্য করেনি তখন তুমি, তাই ঠিক আছে,
ওই তুই
ছাড় নেই মা।
বুঝতে পেরেছি। অলরেডি দুবার করে ফেলেছি, এবার পারছে না তাই আর ওর ভুল হ্যান ত্যান, ঠিক আছে।
না আমার সত্যি হচ্ছে না।
ওকে যেহেতু এটা প্রথমবার আমি ট্রাই করছি, অনেককে দেখেছি, সো ওকে আর একবার সুযোগ।
এই দিয়ে
এ অত কথা বলিস না, তুই কোথায় বসাবো বল?
না আমার এখানে বসে। হ্যাঁ
এখানে। রেডি, 3 2 1 স্টার্ট।
আস্তে আস্তে
নাও, এটাই লাস্ট সুযোগ।
10 টাকা হলেই হবে ভগবান, 10 টাকা।
আস্তে আস্তে।
আচ্ছা টানে নিয়ে যাবে।
ধৈর্য এটা মেন। 50 টাকা নিয়ে বলে লোভ করতে আছে।
50 টাকা, ও 100,
100 নেবে
দেখ হ্যাঁ হয়নি, এটা কভার ও যায়নি, এই পারে আসেনি।
এপারে
50 টাকা, 50 টাকা
50, হ্যাঁ 50 টাকা পেয়েছে। এখানে 50 টাকা বার করে ওখানে রাখ।
দে,
কেন
আচ্ছা ওটাই রাখ, ওটাই রাখ, ওটাই রাখ, ওটাই রাখ, আবার দেবো। এবার আমার পালা নে, রাখ।
নিবি জানি
50 টাকা কিন্তু দেবো।
ঠিক আছে নে যা। রেডি? বাবা এটা ছিঁড়ে দিই, যেটা ভিজে গেছে সেইটা বাদ দিয়ে দি। বাবা এটাও সেরা।
তুই কি কেউ যাও তুই
আরে
তে যাইছে।
কেডা
ওই দেখ মামা কি করতেছে, এখানে দাঁড়া, এখানে দাঁড়াচ্ছে।
জোর ব্যাং ছিঁড়ে যাচ্ছে।
মানুন কি দেখ কি করে
দাঁড়া, এখন ডিস্টার্ব করবি না তোরে, আমি তো এই জন্য আনি নাই এখন, আমি জানি।
সে কি আনছো লোক তুই এ আনছো কেন?
এ সেরা ফেরা কি তোর
কাপড় কাট দিয়ে কাপড় করতো
না কাপড়ে করে হয়, এটাই তো, এটাতেই তো হয়।
তি দাঁড়া, তুমি করবে, দাঁড়া মামাকে দেখো কি করে, দেখো মামা টানবে গ্লাস।
রেডি রেডি,
রেডি?
পারবে না আস্তে আস্তে
দাঁড়া দাঁড়া
আস্তে
দাঁড়া না
দাঁড়া দাঁড়া, ছিঁড়ে যা ভগবান,
ছেড়বে না, আস্তে আস্তে
ছিঁড়ে গেছে।
না, এখনো পুরো যায়নি, দাঁড়া।
টাকাটা নিয়ে নে টিন টিন।
নিয়ে বড় নিয়ে নিয়ে টাকা নেবার এ চলে বেড়াইছে। এ
হ্যাঁ ওর টাকা ও নিক,
কি মা দেবে?
বন্ধন হয়েছে, বন্ধন বন্ধন ও দে ওরে দে
ওরা একটু দে। দেখ দেখি মা কি করে, ওখানে বসো, তোমায় দেবো ওইটা,
এবারে মা খেলবে। রেডি? ওখান দিন আর একটু নিচ দিন মা। হ্যাঁ রেডি রেডি, করো করো করো। আচ্ছা তুমি যেখান দিয়ে মন চায় করো করো। ওটা টানলে ছিঁড়ে যাবে।
কি জানি
এইটা ধরে ধরে এবার আস্তে আস্তে টানে, এইটা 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 ধরে। হ্যাঁ হ্যাঁ
এইটা ধরে ধরে
শেষ।
আরে আগে বসে দিয়ে
রেডি নাও,
দেখি
ওরা দান দিছে ও বাবাকে, ওরা দিছে তুই গ্লাসটা
টানো। এই তো আস্তে আস্তে ধৈর্য ধরে, এগুলো জোরে টানলে হবে না।
দেখি দেখি,
10 টাকার তো পাও।
10 টাকা।
আস্তে আস্তে
লাগবে না আমার আনতে হয়।
আর একটু আর একটু হয়েছে। এই তো মা 100 টাকা।
ও মা দেখেছো, মনের জোর থাকলে মানুষ সব পারে।
আমি পাইছি।
মা ক্লিক করে দিয়েছে, ঠিক আছে। তাহলে প্রথম গেমটা উইনার আমি, সেকেন্ড গেমটা উইনার হচ্ছে গিয়ে আমি আর মা। এবার টিনটিনের পাড়া, টিনটিনের উপরে উপরে
মাঝখানে বসে ক্লাসটা একটু
রানি করবে।
নে টান,
করে সিঁড়ি ফেলাবি তুই যা।
আস্তে আস্তে
দাঁড়াও
আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রাইনারে মহিষের মতো।
জল কমিয়ে দিয়েছি তাই মহিষের মতন টানে।
100 টাকা দাও। বাবা 100 টাকা কোনটা হচ্ছে রে?
ঘরের অবস্থা দেখো, বেলুন এখানে, এই টয়লেটের গুলো সব ছিঁড়ে ছিঁড়ে।
আবার আবার অন্য নাই ভালাই দিত।
ও রানী কিন্তু তিনবার চান্স পেয়েছে, তাও পারে না।
এরা আবার খেলবে নাকি? ও সারাদিন খেলবে।
যা পারিস করার নিয়ে। কেমন মজা হয়েছে গেমটা খেলে?
ভালো লাগছে এই টিস্যুটাই ভালো লাগছে একটু,
দুটোর মধ্যে কোনটা ভালো লেগেছে? এটা ভালো লেগেছে? জানি তো, তুমি তো পেরেছো তো। অনেকদিন পর খুব মজাদার Game খেললাম, দারুণ ভালো লাগলো। সত্যি গেমগুলো খেলে মন ভালো যায়।
সত্যি এইটা ভালো লাগছে।
বাবা থাকলে আরো বেশি ভালো হতো। যাই হোক, সময় হয় না, সকালে দোকানে বেরিয়ে যায়, বলতে সাহস হয় না আমাকে চট করে। তা আমাদের একটু বাড়ি ঘর দরের চিন্তা হবে আর কি করবে এর মধ্যে। সো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। আজকের উইনার এই গেমটা আমি আর মা, আগের গেমটাই আমি।
সত্যি জবের পারবো হে পারছে না, আস্তে আস্তে নিতে হয়।
সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাড়িতে প্রথম আসলে সাবস্ক্রাইব করে দিও।
আমি বলদ হয়েছি আজকে, আমি বলদ।
তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। 3 2 1। দাঁড়া রানি রেডি করবে। হ্যাঁ দাঁড়া, আগে সরিয়ে নি, বাবা আবার ফাটিয়ে দেবে বেশি করে। রেডি?